আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, নতুন দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসব আরম্ভ। দেশের অর্থনৈতিক বিকাশে উত্তর পূর্বের শক্তিশালী ভূমিকা পালন করার সামর্থ্য রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের সঙ্গে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার সৌজন্যমূলক সাক্ষাৎ। পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে অবদান রাখা ৫ জনকে ২০২৪ সালের পরিবেশ মিত্র সম্মান প্রদান এবং ভারতীয় সংবিধান প্রণেতা ড বি.আর. আম্বেদকরের ৬৮তম মৃত্যুবার্ষিকী আজ মহাপরিনির্বাণ দিবস হিসেবে পালন। এখন বিস্তারিত খবর। দেশের অর্থনৈতিক বিকাশে উত্তর পূর্বের শক্তিশালী ভূমিকা পালন করার সামর্থ্য রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অষ্টলক্ষ্মী মহোৎসবে মন্তব্য করেন। নতুন দিল্লির ভারত মণ্ডপমে আজ অষ্টলক্ষ্মী মহোৎসবের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন যে উত্তর পূর্বের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার কাজ করে যাবে। অষ্টলক্ষ্মী মহোৎসবের ৩ দিনই উত্তর পূর্বময় হয়ে থাকবে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে অষ্টলক্ষ্মী মহোৎসব উত্তর পূর্বের উন্নয়ন ও বিকাশের ক্ষেত্রে নতুন যুগের সূচনা করবে। উত্তর পূর্বকে অষ্টলক্ষ্মী আখ্যা দিয়ে অঞ্চলটির বৈচিত্র্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের বিষয়ে তিনি উল্লেখ করেন। জৈবিক কৃষির জন্য উত্তর পূর্বের ভূমি উর্বর বলে প্রধানমন্ত্রী প্রকাশ করেন। উল্লেখ্য, আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সহ উত্তর পূর্বের ৮টি রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন। বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে রাহুল গান্ধী এবং কংগ্রেসের অন্য নেতাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগকে নিয়ে বিরোধী পক্ষের সৃষ্টি করা হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির জন্য লোকসভার কার্যসূচি আজ স্থগিত রাখা হয়। শূন্যকালে শ্রী দুবে আমেরিকা যুক্তরাষ্ট্রের এক বিনিয়োগকারী বিদেশি সংবাদ মঞ্চ এবং কংগ্রেস ভারতের সাফল্যগাথা বিঘ্নিত করার চেষ্টা চালাচ্ছে বলে পুনরায় অভিযোগ উত্থাপন করেন। অধ্যক্ষ বিজেপি সাংসদের বক্তব্য রাখার অনুমতি প্রদান করায় কংগ্রেসের নেতৃত্বে বিরোধী দলগুলি সভায় হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির সৃষ্টি করে। ফলে সভার কাজকর্ম সারাদিনের জন্য স্থগিত রাখা হয়। এর আগে আজ সকালে সভা মিলিত হবার সময়ে কংগ্রেস সহ বিরোধী পক্ষের সদস্যরা অশান্ত পরিস্থিতির সৃষ্টি করেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সদস্যদের প্রশ্নোত্তরকালের কাজকর্ম চালিয়ে নিয়ে যেতে সহায়তা করার অনুরোধ জানালেও সদস্যরা তা এড়িয়ে যান।
কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন যে আগামী দিনে উত্তর পূর্ব ভারত দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়ন কেন্দ্র হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন দিল্লিতে উত্তর পূর্বাঞ্চলকে সবলীকরণ পরিবর্তনশীল দশকের দিকে আত্মনির্ভর ভারত শীর্ষক এক সাংবাদিক সম্মেলনে শ্রী সোনোয়াল বলেন যে সরকারের অ্যাক্ট ইস্ট নীতি কার্যকর করার ক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের এক মুখ্য ভূমিকা রয়েছে। সরকারের তৃণমূল পর্যায়ে গ্রহণ করা পদক্ষেপের বিষয়ে উল্লেখ করে মন্ত্রী বলেন যে গত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 60 বার থেকেও বেশি উত্তর পূর্বাঞ্চল সফর করেছেন। তিনি বলেন যে এই পদক্ষেপ জনসাধারণকে সবলীকরণ করা সহ অঞ্চলটিতে শান্তি স্থিরতা ফিরিয়ে নিয়ে এসেছে। শ্রী সোনোয়াল বলেন যে বিকশিত ভারত 2047-এর অভিযান বাস্তব করা সহ আত্মনির্ভর ভারত গড়ে তোলার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চল মুখ্য ভূমিকা গ্রহণ করবে। শ্রী সোনোয়াল ভারতীয় সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের 68তম মৃত্যুবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মুখ্যমন্ত্রী অ্যাডভান্টেজ আসাম 2025-এর কার্যসূচিতে অংশগ্রহণ করতে শ্রীমতী সীতারমনকে আমন্ত্রণ জানান। এর আগে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সঙ্গেও সাক্ষাৎ করে অ্যাডভান্টেজ আসামে আসার জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। রাজ্য সরকারের বিজ্ঞান প্রযুক্তি জলবায়ু পরিবর্তন বিভাগ পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য 5 জনকে 2024 বর্ষের পরিবেশ মিত্র সম্মান প্রদান করেছে। কটন কলেজের প্রাক্তন অধ্যক্ষ তথা বিশ্ব প্রকৃতি নিধি ভারতের প্রতিষ্ঠাতা সদস্য সচিব ডক্টর অনিল কুমার গোস্বামীকে পরিবেশ সংরক্ষণ ও রাজ্যে এ সম্পর্কিত শিক্ষার প্রসারের জন্য এই সম্মান প্রদান করা হয়েছে। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক তথা বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী ডক্টর দুলাল চন্দ্র গোস্বামীকে নদী ও জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে অবদান রাখা পরিবেশ মিত্র সম্মান প্রদান করা হয়েছে। একইভাবে উদালগুড়ির পরিবেশবিদ তথা সংরক্ষণ কর্মী জয়ন্ত কুমার দাসকে বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণের জন্য এবং উত্তর পূর্বাঞ্চলের পারস্পরিক ব্যবস্থা তথা স্থানীয় জ্ঞান পদ্ধতিতে পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে নিরন্তর সেবা প্রদান করা জয়ন্ত কুমার শর্মাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে। এছাড়া কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের সংরক্ষণ তথা পরিবেশ সাংবাদিকতার জন্য বিশিষ্ট পরিবেশবিদ বোকাখাতের উত্তম শইকিয়াকে পরিবেশ মিত্র সম্মান প্রদান করা হয়েছে। রাজ্য সরকার 2024-25 বর্ষের জন্য সাহিত্য পুরস্কার এবং পেনশন প্রাপকদের তালিকা প্রকাশ করেছে। প্রয়াত সাহিত্যিক হোমেন বরগোহাঁইয়ের জন্মদিবসের সঙ্গে সঙ্গতি রেখে আগামীকাল গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের ফণীধর প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে 31 জন ব্যক্তিকে এই সম্মান জানানো হবে। এর মধ্যে শিলচরের কবি সাহিত্যিক মহুয়া চৌধুরী সহ রাজ্যের 3 জন সাহিত্যিককে সাহিত্য পেনশন এবং সাহিত্য পুরস্কারের জন্য কাছাড় জেলা থেকে হিমাশিস ভট্টাচার্য ও শ্রীভূমি জেলা থেকে ব্রজগোপাল সিনহা সহ 28 জন সাহিত্যিককে মনোনীত করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু উপস্থিত থাকবেন।
আসাম বিদ্যালয় শিক্ষা পর্ষদ দ্বিতীয় মণ্ডলের অধীনে চলতি বছরের এপ্রিল মে মাসে অনুষ্ঠিত আসাম রাজ্য মুক্ত বিদ্যালয়ের উচ্চতর মাধ্যমিক পর্যায়ের ফলাফল গতকাল ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষার ফলাফল বিদ্যালয় শিক্ষা পর্ষদের ওয়েবসাইট www.hsec.assam.gov.in এ দেখা যাবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগ চা বাগান অঞ্চলে বিদ্যালয়ের সময়সূচির কিছু পরিবর্তন করেছে। এ সম্পর্কে বিদ্যালয় শিক্ষা বিভাগের সচিবের জারি করা নির্দেশনা অনুযায়ী চা বাগান অঞ্চলের নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান সকাল 7:30টার পরিবর্তে 8:30টায় আরম্ভ হবে। একইভাবে ছুটির সময় 12টা 15 মিনিটের পরিবর্তে 1টা 15 মিনিটে বৃদ্ধি করা হয়েছে। একইভাবে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান 7:30টার পরিবর্তে 8:30টায় আরম্ভ হবে ও ছুটির সময় আগের 1টার পরিবর্তে 2টোয় হবে। ইতিমধ্যে রাজ্য সরকারের প্রাথমিক সঞ্চালকালয় সব জেলা শিক্ষা আধিকারিকদের বিজ্ঞপ্তি জারি করে শীঘ্র এই সময়সূচি কার্যকর করতে নির্দেশ দিয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ভারতীয় সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের 68তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ মহাপরিনির্বাণ দিবস পালন করা হয়েছে। এই বিশেষ দিনটিতে দেশ একটি ন্যায়সঙ্গত ও সর্বাত্মক সমাজ গড়ার প্রতিশ্রুতিবদ্ধতায় গুরুত্ব আরোপ করে সংবিধান প্রণেতার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। মহাপরিনির্বাণ দিবসের সঙ্গে সঙ্গতি রেখে দেশ গঠনের ক্ষেত্রে বাবা সাহেব আম্বেদকরের অবদানের বিষয়ে আলোকপাত করার উদ্দেশ্যে সমগ্র দেশে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা ও বেশ কয়েকজন সাংসদ তথা অন্যান্য আধিকারিক ভারতীয় সংবিধানের রূপকার আম্বেদকরের স্মৃতিতে নতুন দিল্লিতে সংসদ ভবনের প্রেরণাস্থলে শ্রদ্ধা জ্ঞাপন করেন। আসামেও ভারতীয় সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়েছে। সমতা, ভ্রাতৃত্ববোধ এবং ঐক্যের আদর্শে একটি বৈচিত্র্যহীন সমাজের বুনিয়াদ রচনা করা আইনজ্ঞ সুদক্ষ রাজনীতিবিদ আম্বেদকরের মৃত্যুবার্ষিকীতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করেন। হাইলাকান্দি জেলা বিজেপির পক্ষ থেকে আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলা বিজেপির কর্মকর্তারা ডক্টর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন এবং পরে সংবিধান প্রণেতার জীবন আদর্শ এবং পরে তার সমাজের প্রতি অবদানের উপর এক আলোচনা সভারও আয়োজন করা হয়। আসাম অনুসূচিত জাতি পরিষদের তাপাং আঞ্চলিক কমিটিও শ্রীকোনার বরাক সেবা কেন্দ্রের যৌথ উদ্যোগে আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সংগঠনের পক্ষ থেকে ডক্টর আম্বেদকরের মূর্তিতে আসাম অনুসূচিত জাতি পরিষদের শিলচর শাখার সহসভাপতি কুলেন্দ্র দাস, তাপাং আঞ্চলিক কমিটির সভাপতি হরেন্দ্রচন্দ্র দাস প্রমুখ মাল্যদান করেন। পরে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্নাতক স্তরের প্রথম সেমিস্টারের গত বছর অনুষ্ঠিত পরীক্ষা রিভ্যালুয়েশনের ফল প্রকাশের দাবিতে আজ ছাত্র সংগঠন AIDSOর জেলা কমিটির পক্ষ থেকে আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করা হয়। এবছরের স্নাতক স্তরের প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে, অথচ গত বছর অনুষ্ঠিত পরীক্ষার রিএভলিউশনের ফল এখনও প্রকাশ না করার ফলে ছাত্রছাত্রীরা সমস্যার সম্মুখীন হচ্ছে বলে স্মারকপত্রে উল্লেখ করে সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে ফল প্রকাশের দাবি জানানো হয়েছে। শ্রীভূমি জেলার স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে আগামী ৮ই ডিসেম্বর ০ থেকে ৫ বছর বয়সের শিশুদের পোলিও ড্রপ খাওয়ানো হবে। জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং অভিভাবকদের আগামী ৮ই ডিসেম্বর নিকটবর্তী বুথে গিয়ে পোলিও ড্রপ খাওয়ানোর আহ্বান জানিয়েছেন। ডক্টর নাইডিং বলেন যে আগামী রবিবার বাদ পড়া শিশুদের আগামী ৯ ও ১০ই ডিসেম্বর স্বাস্থ্যকর্মীরা ঘরে ঘরে গিয়ে পোলিও খাওয়াবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। নতুন দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসব আরম্ভ। দেশের অর্থনৈতিক বিকাশে উত্তর পূর্বের শক্তিশালী ভূমিকা পালন করার সামর্থ্য রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সৌজন্যমূলক সাক্ষাৎ। পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে অবদান রাখা ৫ জনকে ২০২৪ সালের পরিবেশ মিত্র সম্মান প্রদান এবং ভারতীয় সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের ৬৮তম মৃত্যুবার্ষিকী আজ মহাপরিনির্বাণ দিবস হিসেবে পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।